এগুলো আমাদের গেঞ্জি ইনসাফ পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। এবং ইনসাফের নতুন প্রোডাক্ট, পরিমাণ যেই লেভেলে বাংলাদেশে গরম শুরু হয়েছে সেই পরিমাণ গরমের কথা চিন্তা করে ইনসাফ কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছে পাতলা গেঞ্জি।
আচ্ছা, হ্যাঁ ভাই।
আমাদের এখন এই হজের মালই তৈরি হচ্ছে, বিশেষ করে আজকে যেগুলো হচ্ছে এগুলো আমাদের হজের মাল, বিশেষ করে এগুলো বেল্ট, বিশেষ করে এরাম বাঁধার জন্য যে বেল্টটা হয়, এই যে যেটা আছে এটার ভিতরে পতাকা আছে, মানে পাট 60 সুতের আলোকেন, একেবারে এমন পাতলা না যে মানে অল্প কয়েকদিন ব্যবহার করলে ছিঁড়ে যায়, আবার এমন মোটা না যে এটা গায়ে দিলে আবার গরম লাগে।
আচ্ছা, এগুলো হজের মাল তৈরি হচ্ছে। হ্যাঁ, পতাকা আছে। হ্যাঁ
রমজানের পরেই এখন মাদ্রাসা ক্লাস শুরু হচ্ছে, এই সপ্তাহে শুরু হচ্ছে, অনেক মাদ্রাসা গত সপ্তাহে শুরু হয়ে গেছে, অনেক ছাত্র ভর্তি গুলো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভর্তি হচ্ছে প্রতি মাদ্রাসায়
এই রিপিট গুলা সব ম্যাগনেট ফ্রি, এগুলোতে জং আসবে না সহজে।
ম্যাগনেট ফ্রি। আচ্ছা আচ্ছা,
যে এই জাতীয় গেঞ্জিগুলো কোথায় পায়, তাও বাজারে যেগুলো আছে ওগুলো ব্যবহার করে। সাথে আমরা প্রত্যেককে বলি যে এটা আমাদের ইনসাফ বয় বা ইনসাফ কালেকশনের যে গেঞ্জিগুলো আছে এগুলো অনেক সুন্দর, নিজস্ব প্রোডাকশন।
প্রোডাক্ট
এই দেখেন এই কাঠটা পর্যন্ত গেঞ্জির ভিতরে যে কাগজটা থাকবে সেই কাগজটা পর্যন্ত ইনসাফ বয় লেখা এটা বক্স থাকবে, এই ছবি টবি যা যেখানে আছে সব আমাদের নিজস্ব কালেকশন করে তৈরি করা।
আপনাদের নাম থাক।
সেলাইগুলো আবার এগুলো নর্মাল কোনো সুতা না, এক সুতো আছে পাতলা মানে পলেস্টার সুতো, ওই সুতো সেলাই মানে অল্প পুঁজিতে।
আচ্ছা
বিশেষ করে ওই সমস্ত আলেমদের কথা বলছি, অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই আমি ব্যবসা করতে চাই কিভাবে করব, আপনারা একটু আমাদেরকে বলেন। তাদেরকে তো ফোন দিলে তো বলি, সাথে সাথে এখনো ওই যারা আমার ভিডিও দেখতেছেন, আপনি মাদ্রাসায় চাকরি করেন, আপনার জন্য আমার কথাগুলো আপনি শোনেন।
আচ্ছা,
মাল বিশেষ করে ইনসাফ কালেকশনের যেগুলি মাল আছে, পণ্য আছে হজের মাল, হাজির সাহেবরা সারা বছর যারা উমরা করতে যায় তাদের জন্য আমাদের যে প্রোডাক্টগুলি তৈরি হয়, আপনি যত দেন এরা 200 কেজি পর্যন্ত কোট দিতে পারবেন, এটা ছিঁড়বেও না, লকটাও ভাঙবে না।
এগুলো হজের মাল তৈরি হচ্ছে। আচ্ছা,
আবার চাপ দিবেন এবার খুলে যাবে সহজ।
কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, অনেক ভালো আছি ভাই।
ভাই ভাই দেখতে পাচ্ছি আপনার পিছনে অনেক কার্টুন কার্টুন, এগুলো কি কালেকশন ভাই?
ভাই এগুলো আমাদের গেঞ্জি ইনসাফ পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। এবং ইনসাফের নতুন প্রোডাক্ট, ইনসাফ কালেকশনের নতুন প্রোডাক্ট, এটা হলো ইনসাফ বয়।
আচ্ছা, ইনসাফ বয়।
ইনসাফ বয় মানে ইনসাফ গেঞ্জি আর কি। আর
ভাই যেহেতু দেখছেন তো বাংলাদেশ হিউজ পরিমাণ কিরকম গরম পড়তেছে, আরামদায়ক গেঞ্জি তো হবে তো ভাই আপনাদের এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে পরিমাণ যেই লেভেলে বাংলাদেশে গরম শুরু হয়েছে সেই পরিমাণ গরমের কথা চিন্তা করে ইনসাফ কালেকশন আপনার জন্য নিয়ে আসছে পাতলা গেঞ্জি।
হ্যাঁ ভাই,
আবার এত পাতলা না যে আপনার শরীর দেখা যাবে, আবার এত মোটা না যে আপনার জামার তলে গায়ে দিলেও গরম মনে হবে।
একদম পাতলা হবে। আপনি বলতে চাচ্ছেন ব্যবহারে একদম কমফোর্টেবল হবে।
ব্যবহারে একেবারে আমাদের সমাজ অনুযায়ী এবং আমাদের গরম অনুযায়ী মানে আবহাওয়া অনুযায়ী এটা একদম পারফেক্ট।
আচ্ছা,
বিশেষ করে আমি ব্যবহার করতেছি, আমার যারা এগুলো ব্যবহার করছে, আমরা এটা 6 মাস ধরে বানাইয়ে ব্যবহার করে তারপরে একটা ফাইনালে যাইয়ে আমরা এটা ফাইনাল করছি যে না, আমরা এই সুতা দিয়ে মানে আমরা 60 সুতা দিয়ে বানাচ্ছি।
পারফেক্ট হবে। আচ্ছা,
60 সুতার আলোকেন একেবারে এমন পাতলা না যে মানে অল্প কয়েকদিন ব্যবহার করলে ছিঁড়ে যায়, আবার এমন মোটা না যে এটা গায়ে দিলে আবার গরম লাগে।
হ্যাঁ। আচ্ছা, মিডিয়াম।
60 সুতা লাগে মিডিয়াম। এটা আসলে বাজারে এই লেভেলের গেঞ্জি কয়েকটা আছে, আপনারা আমাদের গেঞ্জিটাও ব্যবহার করলে বুঝবেন একেবারে পারফেক্ট সুতা, 100% কটন।
আচ্ছা,
আর এটা বাংলাদেশের সবচাইতে দামি ব্র্যান্ড, মানে সুতা ব্র্যান্ড যেটা আমানত শাহ, এটা আমানত শাহর 60 কম সুতো দিয়ে করা, তাতে গেঞ্জির ফিনিশিংও যেরকম, গায়ে দিয়েও মজা এবং খুবই সুন্দর।
দামি ব্র্যান্ডের, আমার সব ব্র্যান্ডের। আচ্ছা
আমি আপনাকে একটা গেঞ্জি খুলে দেখাই।
ভাই, আরেকটা কথা ভাই, এখন তো আরবি বছরের প্রথম মাস ভাই, এখন এই মাদ্রাসায় অনেক ছাত্ররা ভর্তি হচ্ছে, আলেমরা, হ্যাঁ, এরা হিউজ পরিমাণে এই পাতলা গেঞ্জি চাচ্ছে ভাই, আরামদায়ক।
জি ভাই, জি জি জি, হ্যাঁ, এটা তো
আপনাদের কাছ থেকে অনেক নিতে পারবে ভাই?
জি জি জি, আমরা ওই চিন্তা করি, মানে বিশেষ করে এখন ওই যে রমজানের পরেই এখন মাদ্রাসা ক্লাস শুরু হচ্ছে, এই সপ্তাহে শুরু হচ্ছে, অনেক মাদ্রাসা গত সপ্তাহে শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভর্তি হচ্ছে প্রতি মাদ্রাসায়।
এখন অনেক ছাত্র ভর্তি হচ্ছে, আর ছাত্ররা ভর্তি হওয়ার পরে ওদের জামা কাপড় গুছায়, সাথে সাথে কিন্তু প্রত্যেক ছাত্র এই গেঞ্জিগুলো খুব খুঁজে যে এই জাতীয় গেঞ্জিগুলো কোথায় পায়।
হ্যাঁ হ্যাঁ,
তাও বাজারে যেগুলো আছে ওগুলো ব্যবহার করে। সাথে আমরা প্রত্যেককে বলি যে এটা আমাদের ইনসাফ বয় বা ইনসাফ কালেকশনের যে গেঞ্জিগুলো আছে এগুলো অনেক সুন্দর, যদিও হাতে ধরে দেখার এক ফিল, আর ভিডিওতে দেখে তো এবার বোঝাও যায় না। দেখেন আমাদের গেঞ্জিগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট, আমার নিজস্ব প্রোডাকশন।
নিজস্ব প্রোডাক্ট,
এই দেখেন এই কাঠটা পর্যন্ত গেঞ্জির ভিতরে যে কাগজটা থাকবে সেই কাগজটা পর্যন্ত ইনসাফ বয় লেখাই দেয়, আমাদের নাম থাকবে।
আপনাদের নাম থাকবে। আচ্ছা,
সাথে আমাদের কাঠ ই তো দেখছেন, প্যাকেটিং তো দেখছেন, সুন্দর একটা বক্স থাকবে, এই ছবি টবি যা যেখানে আছে সব আমাদের নিজস্ব কালেকশন করে তৈরি করা।
আর সুন্দর একটা বক্স থাকবে।
আর আমরা গেঞ্জিটা একটু দেখাই দিই হাতে, যদিও হাতে ধরে দেখলে এটা ফিল হয়, আর এই জায়গা দেখে তো আসলে এভাবে ফিল পাওয়া যায় না।
আচ্ছা ভাই, কাপড় কি রে ভাই এগুলো ভাই?
এই দেখেন কাপড়টা একেবারে মোলায়েম, এই গেঞ্জিটা একদম মানে এই দেখেন, এই টোটাল কত বড় একটা গেঞ্জি, এটা আমার এক মুঠের মধ্যে চলে আসছে।
একদম আরামদায়ক হবে ব্যবহারে। আচ্ছা আচ্ছা,
আর এই গেঞ্জিটা এই দেখেন সুতি গেঞ্জি, দর্শিতে ভাঁজ পড়ে গেছে। এই গেঞ্জিটা সাথে সাথে গেঞ্জিটা পাতলা হওয়ার সাথে সাথে আমরা এই জায়গায় পাইপিং দিয়ে সেলাই করছি, এই সেলাইটা পাইপিং করে দিছি।
পাইপিং।
যদি পাইপিং না করি তাহলে যে সমস্যাটা হয়, একবার ধোয়ার পরে এই সেলাইটা খুলে যাইয়া এই জায়গার অবস্থা খারাপ হয়ে যায়, পরে আর খালি গায়ে গায়ে দিতে লজ্জা করে। এই জন্য আমরা এই পাইপিং দিছি, সাথে এখানে পাইপিং এবং হাতার মাথায় পাইপিং দেওয়া আছে।
আচ্ছা, আপনার সেলাই কোয়ালিটি তো একদম 100-তে 100 ভাই।
আমাদের সেলাইগুলো আবার এগুলো নর্মাল কোনো সুতা না, এক সুতো আছে পাতলা মানে পলেস্টার সুতো, ওই সুতো দিয়ে সেলাই করা না, ভালো মানের সুতা দিয়ে সেলাই করা, এবং সাথে পাতলা, মানে এত পাতলা না যে ছিঁড়ে যাবে, আবার এত মোটা না যে আপনার গরমে কষ্ট হবে, মিডিয়ামের ভিতরে রাখছি।
আচ্ছা, হ্যাঁ, মিডিয়ামের ভিতর রাখছেন।
আর সবকিছু মিলিয়ে আপনি যে কথা আমাকে বললেন যে মাদ্রাসার, আর আমি বিশেষ করে যারা মাদ্রাসায় খেদমত করেন, মসজিদে চাকরি করেন, বা বড় বড় মাদ্রাসায় বড় বড় ছাত্র যারা আছে, তারা অনেকে আমাদের কাছ থেকে, বিশেষ করে আমাদের তো ইনসাফ কোটি নিয়ে অনেকে ব্যবসা করছে, তাদেরকে অনেকে ফোন দিয়ে বলছি বা হ্যাঁ আমাদের আমরা চেষ্টা করছি আমাদের যে কোনো পণ্য আছে প্রত্যেকটা পণ্য আমরা বাজারের সেরা এবং কোয়ালিটি কোনো ছাড় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের কোটি তো বাংলাদেশে অনেক সুনাম করতেছেন আপনারা? আচ্ছা,
যেমন ইনসাফ কোটি সম্বন্ধে বাংলাদেশের মানুষের খুব একটা আলহামদুলিল্লাহ খুব ভালো ধারণা আছে।
আপনারা তো সারা বছর এক একটা আইটেম নিয়ে কাজ করেন, হ্যাঁ, ধারাবাহিকভাবে?
হ্যাঁ, আমাদের সম্প্রতি আমাদের এই সময় যেমন গেঞ্জি নিয়ে খুব তোড়জোড় চলতেছে, আমাদের গেঞ্জি আছে, আমাদের কয়েকটা পণ্য আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মূল প্রোডাক্ট হলো গেন ইনসাফ কোটি, তারপরে হলো গেন ইনসাফ বয় গেঞ্জি, তারপরে ইনসাফ টুপি, তারপরে আছে হলো গেন এই যে আমার টুপিটাও দেখাই দিই, আমার মাথায় টুপিগুলো আছে, এই যে এটা আমাদের প্যাকেট, এটা আমাদের প্যাকেট, এই যে আমাদের প্যাকেট, এই যে এগুলো আমাদের পলি, এটা হলো আমাদের প্যাকেট।
কোটি গেঞ্জি, হ্যাঁ, এই প্যাকিং, হ্যাঁ, এটা সুন্দর একটা প্যাকিং দেখেন। আচ্ছা আচ্ছা,
এখানে একটার ভিতরে 12 পিস আছে, এক ডজন।
12 পিস আছে
তো এই যে আমাদের গেঞ্জিগুলো আছে, গেঞ্জি টুপি, তারপরে আমাদের বেডিং, ইনসাফ বেডিং, এটাও আমরা এবছর নতুন নিয়ে এসেছি এবং আমাদের বেডিং কোয়ালিটিও অনেক আলহামদুলিল্লাহ বাজারে যে কোয়ালিটি আছে তাদের থেকে আলাদা পাবেন।
বেডিং। আচ্ছা
যেমন কোটি দিয়ে আমরা শিরা কোয়ালিটির দিক থেকে আলহামদুলিল্লাহ বেডিংও আমরা শিরা, আমরা গেঞ্জিতেও ইনশাল্লাহ শিরা হব আগামী।
ভাই, আরেকটা কথা ভাই, এই যে আলেমরা এই ব্যবসা করতে পারবে ভাই অল্প পুঁজিতে এই ব্যবসাটা ভাই?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, একেবারে অল্প পুঁজিতে। বিশেষ করে ওই সমস্ত আলেমদের কথা বলছি, অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই আমি ব্যবসা করতে চাই কিভাবে করব, আপনারা একটু আমাদেরকে বলেন। তাদেরকে তো ফোন দিলে তো বলি, সাথে সাথে এখনো ওই যারা আমার ভিডিও দেখতেছেন, আপনি মাদ্রাসা চাকরি করেন, আপনার জন্য আমার কথাগুলো আপনি শোনেন।
আচ্ছা আচ্ছা,
মাদ্রাসা চাকরি করার পাশাপাশি আপনার মাদ্রাসা ছাত্র আছে 100, 200, 300, 500, 1000, 2000, 5000, 10,000 এবং ছাত্র বাংলাদেশের মাদ্রাসায় আছে মাদ্রাসাগুলিতে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে,
আপনার ছাত্র কিন্তু যে কোনো জায়গা থেকে তার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কেনে, ক্রয় করে। সেক্ষেত্রে তারা যদি আপনার কাছ থেকে জিনিসগুলো কিনতে পারে, এক হলো কিন্তু প্রথম আপনি ব্যবসার সাথে আছেন, আল্লাহ নবীর সুন্নাতের সাথে আছেন, একটা আমলের সাথে আছেন, আপনি লাভবান হলেন, সুন্নাত আমল করে লাভবান হলেন, সাথে আর্থিকভাবে আপনি লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ আল্লাহ নবী বলছেন যে দুনিয়াতে যত রিজিক দেওয়া হয়েছে রিজিকের ভিতরে 90% আল্লাহ বরকত রাখছেন ব্যবসার ভিতরে। এটা বাস্তবতাও তাই, আপনি ব্যবসা করেন নাহলে বুঝবেন না। তো আপনার ছাত্র, আপনি ব্যবসা করলেন এক ফায়দা, আর এক ফায়দা সাথে সাথে আপনি সুন্নাত আমল করলেন এক ফায়দা, আর এক ফায়দা হলো যে আপনার ছাত্ররা আপনার কাছ থেকে ন্যায্য মূল্যে বাজারে থেকে ঠকে আসবে না, দোকানদারের কাছে বেশি দাম রাখতে পারবে না। কারণ আপনার কাছে যদি থাকে, আপনার কয়েকটা সুবিধা, আপনি মাদ্রাসা চাকরি করতেছেন, আপনার দোকান ভাড়া লাগবে না, আপনার অ্যাডভান্স দেওয়া লাগবে না, আপনার ওই কর্মচারী বিল লাগবে না, আপনার রুমে কিছু মাল রেখে দিলেন, আবার আমাদের কাছ থেকে ফোন দিয়ে আবার নিয়ে নেবেন।
ঠিক বলছেন। ওকে,
বেশি আপনার তো এত মাল আপনার দোকানে রাখা দরকার নাই, আপনি 10 ডজন 15-20 ডজন রেখে দিলেন, ওইগুলো বিক্রি শেষ হলে আবার নিলেন, অল্প অল্প করে নিলেন।
লাগবে না। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন,
এতে কি ফায়দা, আপনি ওই দোকানদার সে চিন্তা করবে তার একটা কাস্টমার সেলসম্যানের বেতন ধরতে হবে, অ্যাডভান্সের টাকা, দোকান ভাড়া, কত খরচ, আপনার কোনো খরচ নাই, আপনি সীমিত লাভে অল্প লাভে বিক্রি করতে পারবেন। তো আপনার ছাত্র আপনার কাছ থেকে কম দামে ন্যায্য মূল্যে ওই আপনিও কম লাভ করবেন, ছাত্র বেশি কিনতে পারবে।
পারবে।
এজন্য আপনি বলবো যে আপনারা আমাদের কাছ থেকে আসেন, আমাদের কাছ থেকে নিতে হবে এমন না। বাংলাদেশের অনেক কোম্পানি আছে, অনেক আপনার ছাত্র যা যা লাগে, খাতা কলম, তারপরে পেস্ট, বিরাস, এই যে গেঞ্জি, টুপি, তারপরে কিতাবাদি যা যা আছে অনেক মাদ্রাসায় করে।
টুপি। আচ্ছা,
আমি চাই, আমার এটা আমার খেয়াল যে প্রত্যেক মাদ্রাসা যে এমন করতো, প্রত্যেক মাদ্রাসার শিক্ষকরা যদি এটা করতো, প্রত্যেক মাদ্রাসা থেকে যদি একটা লাইব্রেরি থাকতো, প্রত্যেক মাদ্রাসাতে একটা ক্যান্টিনের মতন জায়গা থাকতো, যে ওখানে মাদ্রাসায় ছাত্ররা ন্যায্য মূল্য জিনিস পাবে, তাহলে অনেক সুন্দর হতো।
এটা আপনি একটা ঠিক কথা বলছেন। তিনি উপকার হতেন না ছাত্ররা উপকার হতো?
এক হলো মাদ্রাসার উপকার হতো, মাদ্রাসার শিক্ষকরা উপকৃত হতো, ছাত্ররাও ন্যায্য মূল্য জিনিসটা, ভালো জিনিসটা পাইতো।
আচ্ছা
অনেক সময় মাদ্রাসার ভিতরে ইয়ে থাকে যে ছাত্র বাইরে যেতে পারবে না, তখন তো ওই মাদ্রাসায় এরকম একটা পদক্ষেপ নেয়। প্রত্যেকটা মাদ্রাসায় হওয়া দরকার। প্রত্যেকটা মাদ্রাসায় আপনার শিক্ষকরা ব্যবসা শুরু করে আলহামদুলিল্লাহ সারা জীবন মাদ্রাসায় পড়ান, আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ানো অনেক ভালো কাজ, অনেক ভালো কাজ। পাশাপাশি আপনি ব্যবসা শুরু করেন।
আচ্ছা ভাই, একটা মাদ্রাসায় তো 5000 10,000 ছাত্র থাকে, আপনার কাছে 5000 অর্ডার করলে কি দিতে পারবেন গেঞ্জি?
হ্যাঁ, আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক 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 প্রোডাকশন আছে। আমাদের কাছে 5000 না 10,000 না আরো, আমরা তো চেষ্টা করবো যে 5000 ডজন যদি চাই তাও দেওয়া যাবে।
অর্ডার করলে আপনারা অর্ডার নেবেন?
অর্ডার করলে অর্ডার নেওয়া যাবে। আমাদের হিউজ কালেকশন আছে। এটা তো শুধু আমাদের মানে একটা ইয়ের মতন, মানে অফিসটা, এটা আমাদের অফিস।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে আমরা বসি, এই যে এদিকটা দেখেন, এখানে আমরা বসি বা এখানেই থাকি, এই জন্য এখানটার কিছু আর কি এখানে বসে কথা বলতেছি। আমাদের বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ,
আপনারা যেহেতু এখানে তৈরি করেন, এখান থেকে বিক্রি করেন, আপনাদের একদম চিপ রেটে দিতে পারবেন মার্কেটের তুলনায়। হ্যাঁ
আমাদেরও ব্যক্তিগতভাবে কোনো এক্সট্রা শোরুম নাই।
আচ্ছা
আমাদের সব পণ্য, আমাদের কোটি যারা নেয় তারা জানে অবশ্যই, আমাদের কোটি, আমাদের বেডিং, আমাদের গেঞ্জি, আমাদের ওই যে হজের মাল, আমরা সব এখান থেকে আমরা হোলসেল দিই। এই জন্য আমাদেরও বাজারের মতন অত লাভ করার দরকার নাই। আমরা চাই ভালো মালটা কম দামের ভিতরে, সাধ্যের মধ্যে ততটুকু আছে, সব বাজারের মান হবে সেরা, আমাদের মালের মান হবে সেরা, দাম হবে কম।
আচ্ছা, কম। ভাই আপনাদের এই গেঞ্জির সাইজ কত থেকে শুরু?
আপনি আমাদের গেঞ্জির সাইজ আসলে এখন যেটা আমাদের কাছে এখন স্টক আছে, এগুলো বড় সাইজগুলো S, M, L, XL, double XL, পাঁচটা সাইজ পুরোপুরি আছে।
আচ্ছা,
আগামীতে বাচ্চাদের সাইজ আসতেছে, আগামী মাসে বাচ্চাদের সাইজ আসবে। তারপরে আসবে স্যান্ডো গেঞ্জি, যেটা এটা তো ওই যে হাতাওয়ালা গেঞ্জি, RNS বলে আর কি, এটা হলো RNS হাতাওয়ালা, মানে আমি যে আমার গায়ে যেটা আছে বা আলেমুল আমার যেগুলি গায়ে দেয়।
হাতালা। আচ্ছা,
আর আগামীতে আসবে হলো ধরেন স্যান্ডো গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি, গেঞ্জির জগতে যত আছে ইনশাল্লাহ আমরা সব করব।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা চাই যে আপনারা যারা আমাদের সাথে এই ভিডিও দেখতেছেন প্রত্যেকে আমাদের পণ্য ব্যবহার করবেন, এটা আপনাদের রিকোয়েস্ট।
আচ্ছা, এগুলো কি কালার আছে না আপনাদের এই গেঞ্জি?
এই জন্য রিকোয়েস্ট করবেন না, আমাদের শুধু এক কালার, শুধু সাদা, অন্য কোনো কালার নেই, শুধু সাদা এবং শুধু এই সুতা দিয়েই, এরকম পাতলা সুতা দিয়ে আমরা নিজেরাই সুতা কিনি।
এক কালারে? হ্যাঁ আচ্ছা
আপনার ওই যে ভিডিওতে দেখতে পারবেন, আমাদের কারখানার ভিডিও দিয়ে দিব, কারণ কারখানাটা আমাদের নারায়ণগঞ্জ।
ভাই, যারা ব্যবসা শুরু করবে সর্বনিম্ন কত ডজন নিয়ে ব্যবসা করতে পারবে? এটা
ভাই ব্যবসা শুরু করার জন্য আপনি এক ডজন নিয়ে শুরু করতে পারেন, এক ডজন নিয়ে শুরু করতে পারেন।
এক ডজন নিতে পারবে আপনাদের কাছ থেকে?
আমরা ডজন নিচে বেশি না, আপনি আমাদের কাছ থেকে এক ডজন নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা,
আপনি যদি হ্যাঁ সুযোগ দিচ্ছি, আমাদের কাছে যতগুলি পণ্য আছে, আপনি আমাদের কাছ থেকে গেঞ্জি নিয়ে গেলেন, আপনার গেঞ্জি চলতেছে না, আপনি আমাদের গেঞ্জি দিয়ে টুপি নিয়ে যেতে পারবেন।
এরকম সুযোগ দিচ্ছেন আপনি? এরকম বাড়তেছে ভাই।
এরকম এরকম সুযোগ আমরা দিচ্ছি।
আর একটা কথা ভাই, দেশে তো যে পরিমাণ বেকার ভাই, আমার বেকার ভাইয়ের আগে এই যে মাদ্রাসার সামনে ভ্যানে গাড়ি থেকে আপনাদের এখান থেকে অল্প পুঁজি থেকে ব্যবসা করতে পারে তারা?
জি ভাই, বেকার যারা থাকে এরা আমি বলবো তাদের নিজের দোষে। বাংলাদেশের মানুষ শুধু চাকরি খোঁজে, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যুবকরা শুধু চাকরি খোঁজে, এরা কাজ খোঁজে না।
আচ্ছা আচ্ছা,
এরা যদি চাকরির কথা বলা হয় খুব ফালাই পড়ে, কিন্তু যদি বলি আসো কাজ শেখো, কাজ করো, উদ্যোক্তা হতে চায় না।
ঠিক বলছেন, উদ্যোক্তা হতে চায় না।
আপনি উদ্যোক্তা চাকরি না করে আপনি একজনকে চাকরি দেওয়ার ব্যবস্থা করেন। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান 10 বছর 11 বছর রানিং, আমাদের এখানে প্রায় 70-80 জন লোক কাজ করে। তাহলে আপনি আমার চেয়ে ট্যালেন্ট ভাই, যে আপনার আমার ভিডিও যে দেখতেছে সে আমার চেয়ে ট্যালেন্ট, সে 10 বছর ব্যবসা করলে সে অন্তত 200 লোক চাকরি দিতে পারবে।
আচ্ছা
শুরু করেন ভাই, আপনাকে শুরু করতে হবে। সবচাইতে পৃথিবীতে সবচেয়ে কঠিন যে কাজটা সেটা হলো আপনার যে কোনো কিছু শুরু করা। আপনি শুরু করলেই সাকসেস হবেন এমন না, আপনি শুরু করতে থাকেন, হুসাট খান, শেখেন, আপনি যতবার শুরু করবেন ততবার শিখবেন।
আচ্ছা,
হয়তো জীবনে কোনো লস নাই, ঠগার কিছু নাই, হয়তো আপনি জিতবেন, আপনি নয় শিখবেন। ক্লিয়ার কথা, হয়তো জিতবেন নয় ঠিক শিখবেন।
তো ভাই আজকে আর কথা বাড়াবো না, আপনাদের একটু কারখানা দেখা দেবেন।
হ্যাঁ, আমরা বলতেছি আমাদের যে কোনো প্রোডাক্ট, এখন তো গেঞ্জি সরি যেগুলো আছে হজের মাল, বিশেষ করে ইনসাফ কালেকশনের যেগুলি মাল আছে, পণ্য আছে হজের মাল, হাজির সাহেবরা সারা বছর যারা উমরা করতে যায় তাদের জন্য আমাদের যে প্রোডাক্টগুলি তৈরি হয় আমরা সবই হোলসেল বেশি।
এগুলো হজের মাল তৈরি হচ্ছে ভাই, যারা যে হজে যাবে উমরায় যাবে তাদের জন্য ফুল প্যাকেজ কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ, আমাদের কাছে ফুল প্যাকেজ আছে, আর এগুলো আমরা তো হোলসেল বেশি, বিশেষ করে দোকানদার যারা এই সমস্ত মাল বিক্রি করে, হজের মাল বিক্রি করে, তাদের জন্য আমাদের ভিডিওগুলো আমরা সাধারণত খুচরা কম বেশি, আমরা হোলসেল।
দোকানদার? হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের কারখানা নয়?
এটা হলো আমাদের কারখানা, এবং এখানে আমাদের এখন এই যে হজের মালই তৈরি হচ্ছে।
আচ্ছা,
বিশেষ করে আজকে যেগুলো হচ্ছে এগুলো আমাদের হজের মাল, বিশেষ করে এগুলো বেল্ট, বিশেষ করে এরাম বাঁধার জন্য যে বেল্টটা হয় এটা হলো সেই বেল্ট, এটা সেই বেল্ট।
এগুলো হজের মাল তৈরি হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, বেল্ট,
বেল্ট অনেক পদের আছে, যেরকম এই বেল্টটায় শুধুমাত্র বাংলাদেশ লেখা থাকবে, এখানে পতাকা থাকবে না।
আচ্ছা,
আবার এই যে যেটা আছে, এই যে যেটা আছে এটার ভিতরে পতাকা আছে, মানে পার্ট টু পার্ট তৈরি হচ্ছে।
পতাকা আছে,
এবং বাংলাদেশের বাজারে যত বেল তৈরি হয় আলহামদুলিল্লাহ আমাদের বেলের কোয়ালিটি তো বলবো আমাদেরটা অবশ্যই ভালো, অনেক অন্যটাও ভালো, কিন্তু আমাদেরটা বাংলাদেশের আমরা সেটা বলি, কারণ আমাদের মালের ভিতরে যে কোয়ালিটি, আমাদের এই যে বোতামটা পর্যন্ত দেখেন, এই যে বোতামটা পর্যন্ত কাছে এই অবশ্যই হাই কোয়ালিটি।
ওকে। আচ্ছা, আপনাদের ম্যাটেরিয়াল কাছে হাই কোয়ালিটি। হ্যাঁ,
এটা হলো পিতলের, আমরা নিজেরা এটা অর্ডার দিয়ে এখানে আমাদের নাম লেখা আছে, এই যে একেবারে ইনসাফ, ভিডিওতে কি লেখা দেখা যায়, ভিডিও দেখা যায় কিনা, ইনসাফ হাজি বেল, এটা হলো আমাদের নিজস্ব নাম দিয়ে তৈরি করা।
পিতলের। আচ্ছা, ইনসাফ, হ্যাঁ লেখা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে
এই যে যে ইয়েগুলো দেওয়া, রিপিট গুলো দেওয়া, এই রিপিট গুলো সব ম্যাগনেট ফ্রি, এগুলোতে জং আসবে না সহজে, যাতে একটা হাজি সাহেব নিয়ে 5-7 দিন ব্যবহার করলো জং ধরে গেলো, ভিজে গেলো, এরকম হবে, এটা এরকম জং আসবে না।
ম্যাগনেট ফ্রি। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সব রেডি হচ্ছে।
এগুলো আমাদের এখানে তৈরি হচ্ছে, এখানে এই যে সব তৈরি করতেছে, এই যে এখানে সেলাই হচ্ছে দেখেন, এই যে আরেকটা, এই যে আরেকটা কোয়ালিটি, এই যে ওটা দিলে ইয়ে বেল, ইয়ে বেল, হুক বেল, এটা হলো আমাদের লক বেল, প্লাস্টিকের একটা মজবুত লক দেওয়া আছে এখানে, তৈরি হচ্ছে আর কি।
Hook belt, লক বেল্ট. আচ্ছা, তৈরি হচ্ছে
এটা হলো লক বেল, এই যে এটা, এটা এভাবে লাগাই দিলে আপনি যত দেন এটা 200 কেজি পর্যন্ত কোড দিতে পারবেন, এটা ছিঁড়বেও না, লকটাও ভাঙবে না।
200। আচ্ছা,
আবার চাপ দিবেন, এভাবে খুলে যাবে সব।
কোয়ালিটি সম্পূর্ণ
এই যে আমাদের তৈরি হচ্ছে, এগুলো বেল তৈরি হচ্ছে, এগুলো যে এখানে এগুলো আমাদের বোতাম, যে মেশিন হলো এগুলো বোতাম লাগায়, এই যে আমাদের সব বোতাম নিজস্ব বাটন, এই যে এখানে এই যে রিপিট লাগাচ্ছে।
বোতামে বাটন সিস্টেম, এটা এটা রিপিট করছে। ওকে ভাই, আর কোনো কালেকশন দেখাবো না, লাস্টে আপনার ঠিকানাটা বলতেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা এত সময় আমাদের যে পণ্যগুলো দেখলেন, আপনাদের প্রত্যেককে ইনসাফ কালেকশনের পক্ষ থেকে মোবারকবাদ। আর আমাদের সহজ ঠিকানা, আমাদের ঠিকানা লাগান বাবু বাজার বাদামতলি, এটা ইসলামপুরের সাইডে, ইসলামপুর, সদরঘাট, গুলিস্তান, এটার মাঝখানটা আর কি। বাবু বাজার বাদামতলি রকেট ঘাট সরকারি বিল্ডিং অথবা BIWTC ভবনের দ্বিতীয় তলা 235 নম্বর রুম।
ওকে।